সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নীল ষষ্ঠীর পুজো, আমরা উপাস করি। দেখো এই যে আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছি, হ্যাঁ এর মধ্যে আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছি তামকুণ্ডুর মধ্যে আসমানের যেতে গঙ্গার জল নিয়েছি, এই যে গঙ্গার জল, গঙ্গার জল আছে, এর মধ্যে গঙ্গার জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অঘ্র নিয়ে নিয়েছি, এই দেখো অঘ্র নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি ঘি মধু মাখিয়ে বাবা তারকনাথকে আমি চান করিয়ে নিলাম। হ্যাঁ, ঘি মধু হইতে পড়ানো আছে, ঘি মধু মাখিয়ে নিয়েছি। এই দেখো ঘি মধু সব মাখানো হয়ে গেছে, মাখিয়ে চানও করানো হয়ে গেছে। এবার আমি বাবা তারকনাথকে এই বিভূতিটা দেব, তারপর এই অশ্বগন্ধা টিপটা আমি পরাবো, আর সব ঠাকুরকে স্নান করাবো। স্নান করিয়ে এখন সব দুনিয়ার ফুল ফুল দিয়ে আমি সাজাবো। দেখতে পাচ্ছ সব ফুল টুল নিয়ে রেডি হয়ে বসে আছি। ওই পাশে আমি সাবু ভিজিয়ে রেখেছি, দেখতে থাকো তোমরা, কেউ ভিডিওটা স্কিপ করবে না। বন্ধুরা ঠাকুর মোটামুটি আমি সাজিয়ে নিয়েছি, ঠাকুরকে এখন পুজো দিচ্ছি। সব বেশিরভাগই গাছের, বাড়ির গাছের ফুল। এই দেখো সব ফুল দিয়ে আমি সাজিয়ে দিয়েছি ঠাকুরকে। এই দেখো আমার বাবা তারকনাথকে সাজিয়ে দিয়েছি। এটা দিনের বেলা, এখনও রাতের বেলা আরও কিছু দেওয়া বাকি আছে, আরও ফল দেবো শিবের মাথা। কাঁচা আম তো আমাদের আজকে দিতেই হয় জানো। এই শিব ঠাকুরকে নানা রকম নীলকণ্ঠ ফুল, গাছের ফুল দেখো, নীলকণ্ঠ ফুল, কলকে ফুল, আকন্দ ফুল সবই বাড়ির গাছের। এদিকে গাঁদা ফুলও দিয়েছি, সবই দিয়েছি, দেখতে পাচ্ছ। ধুতরা ফুল, সব ফুল দেওয়া আছে। কাটা, এই যে শিব ঠাকুরের মাথায় কাটা, এটা আমাদের ধুতরা ফুল, এটা হচ্ছে কাটা শিবের দিতে হয়, সবই দিয়েছি শিবের মাথায় দিয়ে পুজো করছি এখন নীল পুজো আজকে। এই দেখো এদিকে কর্পূর লবঙ্গ জ্বালিয়ে নিয়েছি, এদিকে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি, এদিকে ফল দিয়ে আপাতত সকালবেলা এদিকে সাবু ভিজিয়ে রেখেছি, আবার সন্ধ্যাবেলা আর রকম দেবো, এখন সকালবেলা দিচ্ছি। এই ঠাকুরকে একটু আরতি করে নিচ্ছি, ঠাকুরকে পুজো দিচ্ছি। তোমরা সাথে থাকো, ভিডিওটাকেও স্কিপ করবে না বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে ভিডিও দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। নীল পুজোর দিনে আরও কী কী করি সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। বন্ধুরা সকালবেলা তো জল ঢালা হয়েছে, এখন আবার আমি পুজো দিলাম ঠাকুরকে। এই দেখো পাঁচ রকম ফল দিয়ে দিয়েছি, এখানে কাঁচা আম আছে, বেল আছে, আঙুর ফল আছে, সবই আছে, দেখতে পাচ্ছ লেবু আছে। এখানে আমি কলা, চিনি, এখানে সাবু, দুধ, নারকেল কুড়িয়ে নিয়েছি, এখানে মিষ্টি দিয়ে ফল দিয়ে ঠাকুরকে দিয়েছি সব। আর এখানে আমার অশ্ব অগ্রু দিয়ে গঙ্গার জল আর কাঁচা দুধ দিয়ে আমি ঠাকুরকে চান করে নিয়েছি, ঘি মধু মাখিয়েছি। এখন আরেকবার জল ঢালে নিই। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। সাথে থাকো বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবো না।
এই যে আমার পুজো মোটামুটি হয়ে গেছে। এই দেখো আমার ছেলে মেয়ের নামে দুটো মোমবাতি জ্বালিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি, ধূপকাঠি জ্বালিয়েছি। সকালে তো কর্পূর জ্বালিয়েছিলাম, এখন আরেকবার কর্পূর একটু জ্বালিয়ে নেবো ঘরে। সাথে থাকো তোমরা, দেখতে থাকো। এরপর সাবু মেখে সবাইকে প্রসাদ দেবো, সবাই প্রসাদ খাবে, আমরাও খাবো। আমি এখনও পর্যন্ত খাইনি, এইসব দিয়ে ঠিয়ে তারপর খাবো। এই ভিডিওটা আমি কালকে ছাড়বো, তোমরা ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, সাবু ঠাবু মাখা হয়ে গেছে, পুজো আমার কমপ্লিট, প্রসাদ সব নামিয়ে নিয়েছি। এদিকে মোমবাতি জ্বলছে ঠাকুরের, সব প্রসাদ আমার নামানো হয়ে গেছে। মাকে ওই যে প্রসাদ দিয়েছি, মা প্রসাদ খাচ্ছে, দেখতে পাচ্ছ। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত, সাথে থাকো, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, তোমরা ধৈর্য সহকারে ভিডিও দেখো। এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই যে প্রসাদ বেড়ে নিয়েছি, ফল দিয়ে খেয়ে নেবো। তোমরা সবাই এরকমভাবে আমার পাশে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও সাবস্ক্রাইব করে দেবে। আর পুরানরা আত্মীয়স্বজনের কাছে ছড়িয়ে দিও আমার ভিডিওটা। সবাই ভালো থাকবে বন্ধুরা। নীলের উপাসের আজকে আমার কী কী করলাম নীল পুজোর দিন সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। টাটা বন্ধুরা, ভালো থাকবে।